গত তিন দিনেও নিখোঁজ সিয়ামের সন্ধান মেলেনি।
দুই ছেলে জায়গায় নামছে, এটা ডুবাচ্ছে কচুরির, ওই খেলা করতে করতে একজন পরে উঠতে পারছে, একজন পরে উঠতে পারে না। আমরা তিন দিন ধরে ধরেন ডুবুরি আসছে, তারপর লোকজন দিয়ে খোঁজাইতেছি, পাইতে আছি না।
গত সোমবার সকাল সাড়ে এগারোটা অথবা পৌনে বারোটার দিকে এই যে কালভার্টটি দেখছেন, এই কালভার্টটির এখানে এখান থেকে দুটি শিশু লাফিয়ে পড়ে, অর্থাৎ দুরন্তপনা করছিল। কিন্তু এই যে কালভার্টের ওপাশে যে কচুরিপানার স্তূপ ছিল, সেই কচুরিপানার স্তূপে স্তূপের পাশ দিয়ে একটি শিশু লাফিয়ে উপরে উঠলেও সিয়াম নামের শিশুটি কিন্তু আসলে উপরে উঠতে পারেনি। পরে এখানে হাজার হাজার লোক সেই সোমবার দিনব্যাপী খুঁজেছে, মঙ্গলবার খুঁজেছে, আজকে বুধবার। আজ পর্যন্ত আপনারা দেখছেন যে এখানে কিন্তু এখনও অনেক লোক এবং দূর দূরান্ত থেকেও তারা দেখতে আসছে যে আসলে বিষয়টা কি। বন্ধুরা, এই স্থানটি হলো পিরোজপুর জেলার মঠবাড়িয়া যে খাদ্য গুদাম এবং সরকারি হাসপাতাল রয়েছে, সেই সরকারি হাসপাতালের সামনে দিয়ে যে সড়কটি গেছে বড় মসজিদের দিকে, খানিকটা পরেই মাতুব্বর বাড়ির ব্রিজ, মাতুব্বর বাড়ির ব্রিজের একটু পরে এই কালভার্টটা। স্বচক্ষে দেখেছি যে এই কালভার্টটি যে সময় নির্মাণ করেছে, নির্মাণ করার সময় কিন্তু দুপাশে পাইলিং দেওয়া হয়, অর্থাৎ বাঁধ দেওয়ার জন্য। সেই বাঁধের আমরা একটু, এটা কালভার্টের দক্ষিণ পাশ, এবং আমরা একটু উত্তর পাড়ে গিয়ে সে বিষয়টি দেখাচ্ছি। এটা হলো উত্তর পাড়। এই যে কালভার্ট করার সময় কিন্তু এই যে পাইলিং করছিল, এই পাইলিং কিন্তু খুলে দেওয়া হয়নি। অর্থাৎ এখান থেকে এই কালভার্ট যে সময় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়, উদ্বোধনের পর মূলত যদি এই পাইলিংটা খুলে দেওয়া হতো তাহলে এখানে কিন্তু সেই কচুরিপানার স্তূপ জমতো না, যার ফলে এখানে যে কচুরিপানার স্তূপ ছিল সেই স্তূপে হাজার হাজার মানুষ উঠেছিল, কিন্তু কচুরি আসলে দাবজিল না। হয়তো বা সিয়াম, যেটা আমাদের অনুমান হচ্ছে যে এই পাইলিং, এই পাইলিংয়ের নিচে যে কচুরিপানা, সেই কচুরিপানার নিচে আটকে গেছিল এবং যে সময় ভাটি লেগেছে হয়তো বা সিয়ামকে সে সময় ভাটার পানিতে নামিয়ে নিয়েছে। আজকের তিন দিনেও সিয়ামের কোনো সন্ধান পাওয়া যায়নি। সিয়ামের বাড়ি এখানে, আর সিয়ামের বাবার নাম মানিক। সিয়াম এবছর পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিয়েছে। পাইলিং যদি খুলে দেওয়া হতো তাহলে সিয়াম যদি এই কালভার্টের ওপার থেকে পড়তো তাহলে এপাশ থেকে ভেসে উঠতো। কিন্তু আমরা এমন এক অসচেতন জাতি যে একটি দুর্ঘটনা না ঘটা পর্যন্ত আমরা কোনো বিষয়ে সচেতন হই না, এবং কর্তৃপক্ষও এই বিষয়টির গুরুত্ব দেয়নি। এখানে যদি সেই পাইলিংয়ের উঠিয়ে দেওয়া হতো তাহলেই হয়তো বা এই দুর্ঘটনাটি ঘটতো না। ফায়ার সার্ভিসের যে ডুবুরি রয়েছে বা প্রশাসনিক যে লোকজন রয়েছে তারা শিশুটির কোনো সন্ধান না পেয়ে খোঁজাখুঁজি যে কার্যক্রম সেটি তারা বন্ধ করে দিয়েছে। তবে শিশুটির স্বজনরা এবং গ্রামবাসী কিন্তু খোঁজাখুঁজি অব্যাহত রেখেছে। এই যে খাল যাচ্ছে, এই খালের দীর্ঘ পথ কিন্তু তারা স্বজনরা খোঁজে এবং আমিও সকাল থেকে অনেক আর কি খালের পারে পারে খোঁজাখুঁজি করছি যে আসলে শিশুটির কোনো মৃতদেহটি অন্তত ভেসে ওঠে কিনা। যেহেতু শীত শীতের সময়, সেহেতু হয়তোবা যেটা অনুমান করছি যে ডুবে রয়েছে, হয়তো শরীরে পচন ধরলে ভেসে উঠবে। আমাদের একজন গণমাধ্যম কর্মী রয়েছে রুবেল মিয়া নাহিদ। রুবেল মিয়া নাহিদ তিনি এই বিষয়টি নিয়ে অব্যাহতভাবে গত তিন দিন ধরেই কাজ করছে। আমরা তার কাছ থেকে একটু জানবো যে তিনি কতটা জেনেছেন। হ্যাঁ রুবেল,
দীর্ঘ তিন দিন যাবত আসলে সিএমএ খোঁজ পাওয়া যাচ্ছিল না। তার ধারাবাহিকতায় হচ্ছে বরিশাল থেকে ডুবুরি দল আসলে কাজ করা শুরু করেছে। গত দিন সারাদিন কাজ করেছেন এখানে। আসলে তারা এখন ইতিমধ্যে উদ্ধার অভিযান সমাপ্ত করে চলে গেছেন, কিন্তু এখনও পাওয়া যায়নি। তবে পরিবারের আশা যে এখনই এখনও তার ছেলেকে পাবেন, সেই অপেক্ষায় বাবা আসলে নদীর খালের পাড়েই কিন্তু এখন অপেক্ষা করতেছে। পাশাপাশি হচ্ছে এলাকাবাসী আসলে চেষ্টা করতেছে যে আসলে যেন যেন তার লাশটি হলেও যেন তারা খুঁজে পান, সেই জায়গাটা সেই জায়গাটা নিয়ে আসলে সবাই কাজ করতেছে এবং চেষ্টা করে যাচ্ছে এই জায়গাটাতে।
প্রশাসনিকভাবে খোঁজাখুঁজির কার্যক্রম বন্ধ করলেও তারা কিন্তু তাদের হাল ছাড়েনি, তারা অব্যাহতভাবে খুঁজে যাচ্ছে। এবং এই সংবাদটি আসলে যারাই যারাই শুনেছেন তাদের বিবেকে কঠোরভাবে নাড়া দিয়েছেন যে শুধুমাত্র দায়িত্ব অবহেলার কারণে একটি বড় ধরনের বিপদ ঘটে গেল, যেটা আসলে আমাদের কারোই কাম্য নয়।
এই যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং কচুরির পানা যেভাবে এখানে আবদ্ধ হয়ে দুটি শিশু এখানে কচুরির পানার ভিতরে চলে গেছে, যার বদৌলতে একজনকে পাওয়া গেলেও আর একজন এখন পর্যন্ত নিখোঁজ আছে। এই যে ঠিকাদার কাজ করে পাইলিং করে এখন পর্যন্ত এই গাছ উত্তোলন করে নাই, যার ফলে এখনো কচুরির পানা এখানে জলাবদ্ধতার সৃষ্টি করে এই বিপদের সৃষ্টি হয়েছে। এখানে যারা এই সড়ক পরিবহন এবং আপনার এলজিডি হোক, পিডব্লিউ হোক, যার মাধ্যমে এই কাজ হয়েছে, তারা আমি মনে করি এটার জন্য দায়ী। আমরা এই ঠিকাদারের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার দাবি করছি। অচিরেই আপনারা যারা মিডিয়ার কর্মী আছেন, অনতি বিলম্বে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এরকমের জলাবদ্ধতা এবং এরকমের সমাজের প্রতিবন্ধকতা আর সৃষ্টি না হয়, সেই দিকে মঠবাড়িয়ার ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।